উঠে পড় মাঠ থেকে।
আমি উঠবো না, ওলা উঠো। মাগি, তোর আজকে ফাটাবো।
ওই!
হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। তো এখন আমরা সবাই ঘুম থেকে উঠলাম, মানে সবাই না, জামাইবাবু কাজে চলে গেছে, তো আমি আর দিদি এইসবে ঘুম থেকে উঠলাম। ফোন ঘাটছে ম্যাডাম এখন।
না গাইস, আমি এডিট করছিলাম। আর আজকে হচ্ছে মাদার্স ডে,
সবাই আমরা স্ট্যাটাস দিচ্ছিলাম।
সবাই স্ট্যাটাস দিচ্ছিলাম। আর এই মাত্র ঘুম ভাঙলো আমাদের, এখন 9টা বাজে।
আর গাইস আমার 8:30টায় ঘুম ভেঙে গেছে আজকে। তো চলো পাশে থাকো, দেখতে থাকো।
ঠিক আছে,
আগে প্রথমে হেসে নেবে, তারপর ব্লগটা দেখবে, ঠিক আছে?
হে গাইস, তো এখন রাত 12টা বাজে আর এখন যাচ্ছি আমরা গান শুনতে, মনসার গান শুনতে। আর তো সন্ধ্যেবেলা তো দেখতেই পেলে আমরা একটু কি খেলাম সন্ধ্যেবেলা, চা খেয়েছি, চা বিস্কুট খেয়েছি।
তারপরে 8-9টার সময় করে মুড়ি মাংস ভাত।
আর সন্ধ্যেবেলায় তো আমাদের চাটা খাওয়া হয়ে গেছিলো, আর 9টার সময় করে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর এখন 12টা বাজে, এখন আমরা বেরোচ্ছি, তো বুঝতেই পারছো। তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে? তোরা সঙ্গে দেখা দেখতে থাকো।
সো গাইস, আমার কেমন লাগছে একটু কমেন্ট করে প্লিজ জানিও কেমন লাগছে আমাকে, ঠিক আছে?
আর আমাকেও।
ও ইনটেমের ল্যাবড়া।
कितना भी हुआ है।
গাছের পাতা টেকা কেন হয় না? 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 মশা যদি মুরগি হতো এই জগন্নাথপুরের লোক ধরে খেত, আবার ঘরে ঘরে ম্যালেরিয়া হতো না। গাছের পাতা টেকা কেন হয় না? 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 গাছের পাতা টেকা কেন হয় না?
একটু সুর করি করি। ওগো চাচি গো, তোমার আমার চাচা মাটি ফুটে দিয়েছে গো।
ওগো চাচি গো, চাচা বাসি কুটে দিয়ে দেবে। সে পাশে পাতা খেয়ে বলে কথা।
যদি চলে আসে তোকে একটা কাশি খাওয়াবো।
তুই ওটা খাইনি। আমি এসে যাবে এক্ষুনি চাচি এলো বলে কথা।
তুমি কথা বলো না গো, আর আমি তোমাকে না বলে কোথাও যাবো না গো।
নাতি দেখে শুনে মারো, নাতি ভেঙে যাবে।
হ্যালো, কে শফিকুল? এই জানো, তুমি না কথা বললে না, ফোন করলে আমার কি ভালো লাগে জানো? হ্যাঁ, ও ঘুরতে যাবে? এই দেখো, আমি না একটা বিশেষ কাজে আটকে পড়েছি গো, আমি তোমার সঙ্গে না কালকে সকালে দেখা করবো, ঠিক আছে? এখন আমি রাখি। আচ্ছা। ওগো তুমি কথা বলো না গো।
ওনাগুলোর দিকে তাকাতে পারিনি বাবা গো। আর এরা খালি ঢেকে করে লাগতেছে। আচ্ছা গাঙে পানি নাই, একটা কাম ধান্দা করতে হবে।
হ্যাঁ, আরে কাম তো আমার হাতের কাছে পড়ে আছে।
টাকা কি কাম করবি?
তোর মুতের ব্যবসা।
শালা ওই করে মুই যতবার মুই বাইরে গেছি মুততেও ততবার তাকান তাকান ছিল। শালা মোর মুতের এত দাম, আর মুই বাইরে মুতবো নি, তোর গায়ে মুতবো।
তো গাইজ গুড মর্নিং। মর্নিংটা বলতে হচ্ছে কারণ হচ্ছে এখন ভোরবেলা, সেই জন্য এখন মর্নিং টাইমটা দেখো কটা বাজে হয়, 5:45, না না 5:30 বাজে। আর এখন আমরা একটু ফ্রেশ হতে এলাম, এসে আবার যাচ্ছি। সারা রাত জেগে আছি আমরা। আর এই একজন, এই তো দিশু রানী। আর হচ্ছে কি না এই আবার যাবো আমরা আবার। একটু একটু পিঠটা ফেললো, কারণ ওর পিঠটা ব্যথা হয়ে গেছে বলে। বেহুলা লক্ষিন্দরের বিয়েটা হলো, বোম ফাটলো, এবার ভীম উঠবে, সেটা তোমাদেরকে দেখাবো। আর তোমাদের দাদাভাই এখানে বসে আছে, এই দেখো সকালে গেছে গাইস। তো চলো যাই, গিয়ে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? আর আমার শরীরটা খুব খারাপ লাগছিল, সেই জন্য আমি এসে ঘরে চলে এসেছি। পান্তা ভাত খেয়েছি, অ্যাসিড করে গেছিলো, ঠিক আছে, খুব বমি হচ্ছিলো, চোখ লাল হয়ে গেছিলো। ঠিক আছে চলো সঙ্গে থাকো। রোদ উঠে গেছে।
জামাটা ছুঁড়ে ফেলে দেবো একদম। হাই দেখ, ওরটা দেখা, হাই দেখ, ব্লগ।
যেটা দেখতে পারিনি সেটাই হয়েছে। এই তো বয়স, এত গালে হাত দিয়ে চিন্তা কি করে গেছে? তোরা চলে কে যাবি কৈলাসে, ভাই বন্ধু আছে সবাই মিলে, ভাই বন্ধু আছে সবাই মিলে, ভাই বন্ধু আছে সবাই মিলে।
শালা জাপানি টেস্টার,
এবার কি করবো বল?
পদে হাত দে।
পদে হাত দেবো, পদে হাত দিলাম, তবে ও টেস্টারের পদে।
হ্যাঁ, আরে তোর পদে কি, টেস্টারের পদে।
এবার কোথায় ঠেকাবো বল?
ওই তো উপরে চীনামাটি থেকে ঠেকি ঠেকি যা।
সেই যে পোস্টারে দুটো চিনামাটি, দাঁড়া তাহলে ভালো করে চেক করি, ঠিক হাত দিচ্ছি তো?
হ্যাঁ,
না, এ নেই, হচ্ছে না, হচ্ছে না, কারেন্ট নেই, তার মানে ফেলানো যাবে। উরে বাবা, উরে বাবা রে, আরে এই তো 11,000 ভোল্ট।
ওই ভীম। হ্যাঁ হ্যাঁ,
এ শালা পোস্টারকে এবার কি করবো? এ জাম্পার ফেলা, জাম্পার ফেলা, জাম্পারটা ফেলা।
জাম্পার জাম্পার ফিরি।
তুমি যে গোলাপ জ্যোতি চম্পা বকুল, বাগানে রঙে করা সবে বাহারি ফুল, তোমাকে করবো যত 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 ফুটাবো মনের মতো। এই একটা কথা বলবো, দাঁড়াও সামনে যাই বলি।
আচ্ছা বলো না। আচ্ছা এসেছি তো, এবার বলো।
তোমার হয়েছে?
আমার গত মাসে হয়েছিল,
আরে সে হওয়া
তাহলে
আগে বাবা ঘুরে তোমাকে কেউ কোনোদিন করছে?
ওটা খাই না পরে।
শালা একটু পর আর পোজ বার করবো, আমার নাম ভীমদাঁড়া। এই শোনো,
কি হয়েছে?
খুব শরীর খারাপ।
বলি দেখো তোমাকে না
আচ্ছা দূরে দূরে না, একটু সামনে থেকে বলো।
দেখ কারেন্ট মারবে,
বলো।
তোমাকে প্রথম দেখাই না আমি ভীষণ ভীষণ ভীষণ,
আর
তোরা কাল সত্যি তার হাতে লাগা।
তাকে কি করে দেবে নিয়ে?
আরে বাবা প্রেম করে বেরিয়ে যাবে, কারণ তোমার চোখের মধ্যে জাদু আছে।
ও আচ্ছা,
সুন্দর তোমার চোখ, কি সুন্দর তোমার নাক, কি সুন্দর তোমার ঠোঁট, কি সুন্দর খোঁপা, যেই দেখো তোমার প্রেমে পড়বে।
আর বুকের মধ্যে আর কেন আমার? হ্যাঁ কেন?
তাই কেন জানো তো? তাহলে বলছি শোনো, চোখে দেখা যাচ্ছে স্বপ্ন আছে।
আচ্ছা বলো।
বলো হরি হরি বল। শালা ভীমা মরে গেছে খাটে তুই।
আমি কোনটা খুলবো খুঁজে পাই না।
ভীমের গ্রামে মুগ্ধরিয়া, ওনাকে 20 টাকা উপহার দিলেন।
এই উঠে যায় মাঠ থেকে।
এই
কি হলো?
উঠে যা,
কি হয়েছে?
হবে উঠে পড় মাঠ থেকে।
আমি উঠবো না, ওলা উঠো।
আমি বললাম আমাকে, আমি গালাগালি দিচ্ছি, আমি একটা গালাগালি দিচ্ছি কি? হ্যাঁ, আমি একটা গালাগালি দিচ্ছি?
তুমি গাল দাওনি?
আমি ভদ্র ভাষায় বলছি, দেখ মাগি তুই উঠে যা।
ওই ওলাটা সগির বেটা, আটকুড়ির বেটা। কি বললি? আমি মাগি, তোর আজকে ফাটাবো।
ওই খান কি মাগি বেসা মাগি নাং চুন্নি, উঠে পড় মাঠ থেকে।
কি হলো? ওই ওলা ওটা সগির বেটা, আটকুড়ির বেটা, সাত ভাতারির বেটা, মন্ডলের বেটা। আমি খান কি মাগি, আমি তেঁতুলি বিচা। ওলা ওটা তুই কি বিচালো?
ওই
কি হলো?
ছুটে গিয়ে ঢুকাবো।
আর আমি হাতে কি আছে জানিস তো? ফুটিয়ে দেবো সেফটি পিন দিয়ে, সেফটি পিন দিয়ে ফুটিয়ে দেবো।
কি এ কিছু না, পটাক করে পুঁজ বেরিয়ে যাবে। উঠবি তুই মাঠ থেকে?
আমি উঠবো না, ওলা ওঠা সগির বেটা।
ওই দেখ খানকি মাগি ভালো কথা বলছি, তুই বেরিয়ে যা।
ওই ওলা ওঠা। কি হলো?
ডাকবো মামাকে, এটা আমার মামা ছবি, উঠে যা।
কাকে? তোকে ঢুকাইছি, তোর মামাকেও ঢুকাবো।
শালা বলে কি রে, বলে মামাকে ঢুকিয়ে দিবে।
আমি যে জিনিস তুই জানিস না কেন?
শালা আমার মামাকে ছিল নি, মাটি ফাটিয়ে দিয়ে গেছিল জানো।
সে জানি তো।
হ্যাঁ সে মামা জানো তো, সে মোর মামা যা ছিল নি, মাটি ফাটিয়ে গেছে একবার, আর নাকি মামাকে ঢুকাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
শালা মামাই ঢুকি ছেড়ে দিবে জানো তো এখনো।
এ জানে না তো।
ওই খানকি মাগি উঠে যা, উঠে যা, যা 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 যা, ছাতা মাগি করিস না যাবি, আর আমার মামা এসে গেলে ভাঙবে যাবি ঝুলি রে।
ওই ওলা উঠে উঠবো না। আচ্ছা,
ও খানকি মাগি
সামনে রাজা হয়ে তোমারি
ওঠে যা যা যা, ছাতা মাগি করিস না যাবি, আমার মামা এসে গেলে ভাঙবে যাবি ঝুলি রে।
আমাকে বললে না এখনো, সামনে রাজা হয়ে তোমারি
কাকে জানি বলে রে নিমা, তোর মামাকে জানি, তোর মামাকে দেখেই রে মন ছিটিয়ে দেবে পারি রে।
কাকে দিবি তোর মন, কাকে দিবি তোর মন,
কাকে জানি বলে রে নিমা, তোর মামাকে জানি, তোর মামাকে দেখে
কাকে
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
কাকে দিবি তোর মন?
ওরে আমার মামার বয়ে গেছে ছিটে দেবে তোর জল, আমার মামার বয়ে গেছে ছিটে দেবে তোর জল। তাকে যদি থাকে করি খানকি মাগি বসে দে না কলে রে।
আমাকে বললে না এখনো, সামনে
হয়ে তো মাগি। এ আলাটা পুরা মুখ পুরা লাগে।
ওই
আচ্ছা দাঁড়া, তুই কি বগলে স্প্রে দিসনি?
কেন কেন
বড্ড গন্ধ।
আমার?
হ্যাঁ, ওখান থেকেও গন্ধ, আবার মুখ থেকে পচা বিচ্ছিরি গন্ধ ছাড়ছে।
হ্যাঁ, সন্ধ্যেবেলা রাম লাগাইছি, রাম রাম
কি কে দিয়েছিল?
বোতলে ছিলাম তো স্প্রে করে দিচ্ছি, মুখেও দিচ্ছি, বগলেও দিচ্ছি।
হ্যাঁ, ওই জন্য মুখ থেকে পচা বিচ্ছিরি গন্ধ যাকে দা।
তার জন্য স্বাস্থ্য নয়, আমি গোবর দিয়ে দাঁত মাজি।
হ্যাঁ, তাই আর বলবো না বাবা, তুই যা গোবরের কথা বলেছিস, গোবরতে দাঁত মাজলে পরিষ্কার হয় সেটা জানি আমি, আমি জানি।
হ্যাঁ, তুই মাগি উঠবি কি?
আমি মাগি তো, আমি মাগি বলছি।
উঠবি তুই? মাগি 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 ভাঙ্গি খাঙ্গি।
আচ্ছা ঠিক আছে, আমি মাগি, আমি মাগি, আমি একটা মেয়ে, আমি মাগি।
হ্যাঁ
তোর বাড়িতে মা বোন আছে, তারাও মাগি।
হ্যাঁ, এখানে যত মেয়ে আছে সবাই মাগি।
আমি ওটা বলিনি, আমি তো
খারাপ কেউ ভাববেন নি, কেউ খারাপ ভাববেন নি। মাগি মানে আমরা ভগবানের কাছে কি করি? আমরা মাগি তো, ঠাকুর আমার কৃপা করে, এটা মাগা হলো। তাই আমরা সবাই প্রত্যেকেই আমরা মাগি।
গাড়ি চলে আসছে,
হ্যাঁ ঠিক আছে, পরে যাচ্ছি, বুঝতে পেরেছো?
নিয়ে এসো খাবো। হ্যাঁ, এই যে তুই আমার মাগি বল।
এখানে যতজন আমার মা বোনেরা বা আমরা যতজন আছি সবাই মাগি এবং বেশ্যা।
আচ্ছা ঠিক আছে, এই দেখো, তুমি যে আমার মাগি বলেছো, আচ্ছা ঠিক আছে, তোমার বাড়িতেও তারাও কিন্তু আছে, তোমার মা বোন তারাও কিন্তু বেশ্যা মাগি।
হ্যাঁ, তুই বেশ্যা মাগি। হ্যাঁ বেশ্যা, তো কি আছে?
হ্যাঁ, আর কি জানো তো, তোমার জন্মটা ওই জন্য ঠিকঠাক জায়গায় ছিল না,
এই দেখো, আমার নাকি জন্ম ঠিকঠাক হয়নি,
একদম ঠিকঠাক জায়গায় ছিল না।
কেন আমি কি হ্যান্ডিক্যাপ?
তুমি হ্যান্ডিক্যাপ নয়, দাঁড়াও, তোমার সব ছিবড়ি গেছে।
আচ্ছা, আমার জন্ম বৃত্তান্ত বলো দেখি।
বলবো, ওই আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া,
হ্যাঁ বলো। আচ্ছা
আর তোর মা তোকে জন্ম দিয়েছিল,
হ্যাঁ,
ওর পেটে ছিল, আর ওর মা বাঁশবাগানে কোথায় গিয়ে হাঁটছিল জানো তো? ওই বাঁশবাগানে গিয়া রে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়া, তোর মা তোকে জন্ম দিয়েছিল বাঁশবাগানে গিয়া রে।
আমার জন্ম বাঁশ বাগান আছে, দাঁত ঘাসি। হ্যাঁ, 32খানা দাঁত বার করে বলছে একবারে। আমার নাকি বাঁশ বাগানে জন্ম হয়েছে।
বাসধারীর গানে মুগ্ধ হইয়া 20 টাকা উপহার দিলেন।
হ্যাঁ, এই দেখো, এইবার তোর জন্ম বৃত্তান্ত আমি বলছি শোন।
আচ্ছা বলো।
এই বাবা, তোরা সবাই মিলে একটু হাতের তালি দিবি আমি যখন বলবো। হ্যাঁ, এখন নয়, এখন নয়। তোরা যদি সবাই হাতের তালি দু, ঘর যাওয়ার সময় যে তার ঘর থেকে পয়সা নিয়ে লজেন কিনে দিবি, ঠিক আছে? তাহলে বলি, ওরে লোহা নাই পিতল নাই ইস্পাতে গড়া, আর আর বাবাকে জন্ম দিয়েছিল দিয়ে পাম করা রে।
আচ্ছা বল।
লোহা নাই পিতল নাই ইস্পাতে গড়া, লোহা নাই পিতল নাই ইস্পাতে গড়া, আর বাবাকে জন্ম দিল দিয়ে পাম করা রে।
হয়ে।
ওই মাগি উঠে যা,
হ্যাঁ, এই যে বললো যে মেয়েরা হাত তালি দিয়ে নাচছিল, সেটা কিন্তু আমাকে বলার জন্য তাদেরকেও বলা হয়েছে। হ্যাঁ, কিছু নয়, কিছু নয়, তোমাকে বলিনি ওটা আমি। তুমি আমার, আমি উঠবো না।
তুই মাগি উঠবি কি? মাগি উঠে যা বলে দিচ্ছি।
আচ্ছা আমি মাগি, এবার ভালো করে বস, তোকে একটা প্রাইজ দেবো। আমি ভয় পাচ্ছি। ওরে মাগি বললি, বেশ করলি, হলাম আমি মাগি।
হ্যাঁ ও বাবা, তুই একবারে খান কি মাগি,
উপর দিকে তাকাবি না, জিনিস আছে। আর মাছের ঝুড়ি মাথায় নিয়ে না তুলতে দে। ও তোর বাপের মুখে হাঁকলো।
শালা ক্যামেরা, শালা কি খেসানি গন্ধ, শালা ক্যামেরা নাই তো বাবা গো। ওরে হাগি মাগি বেশ করলি, কাঁধে নেব ঢোল, আর হাঁটতে হাঁটতে মাগির পথ হয়েছে।
আচ্ছা বল, আচ্ছা বল, আচ্ছা বল।
বলবো বলবো, ওরে হাওড়ারি পোলে রে।